কি করবে এখন?
ঝাল সুজি বানাবো। ঝাল সুজি তুমি কি খাবে?
করো, খেতে তো খুব ভালো লাগে।
আমার মিষ্টি মিষ্টি সুজির চাইতে ঝাল ঝাল ভালো লাগে।
ঝাল সুজি অ্যাকচুয়ালি কী কী দিয়ে করতে হয়?
সবজি থাকলে সবজিও দিতে পারো। আমি সবজি দেবো না, শুধু ওই আলু রয়েছে, সবজি তো কিছু নেই, আলু রয়েছে, আলু আর লঙ্কা দিয়ে করবো।
কাঁচা লঙ্কার আলু।
হুম, শুকনো শুকনো করবো, খেতে আমার খুব ভালো লাগে ঝাল সুজি।
তাহলে বন্ধুরা দেখতে থাকুন, এখন আমরা একটা ঝাল সুজি বানাবো। সন্ধ্যের টাইমে, এখন ছটা বাজে, এরকম টাইমে একটা ঝাল সুজি বলে একটা টিফিন আছে, আপনারা দেখতেই পারবেন। এরকম ধরনের টিফিন হলে খেতে খুব ভালো লাগে, আর আকাশের ওয়েদার যদি খারাপ থাকে আরও ভালো লাগে, তাই তো নাকি?
হুম,
ঠিক আছে চলো তাহলে কমপ্লিট হয়ে গেলে তোমাদেরকে দেখাচ্ছি। আলুর সাইজটা দেখি কেমন করেছো।
একটা আলু নিয়েছি, ছোটো ছোটো করে ডুমো ডুমো করবো। এই যে,
হুম, এটা সিদ্ধ করবে তাই তো?
না না
না ঝাল সুজি দিয়ে সুজি দিয়ে দিয়ে দেবে, সুজি ভাজতে ভাজতে।
না, কড়াটা দেখাবো, আপনারা দেখতে থাকবেন বন্ধুরা কীভাবে বানাই। না সিদ্ধ করবো না কিছু করবো।
ওটা কি কাঁচা লঙ্কা? ওটা কাঁচা লঙ্কা আজ তো দিয়ে দেবে কাঁচা লঙ্কা।
হুম, না আস্ত দেবো না,
তাহলে বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে কাঁচা লঙ্কা কোচা হয়ে গেছে,
বুঝছি। দুটো তিনটে লঙ্কা নিয়েছি, যে একটু ঝাল বেশি খাবে সে খাবে, একটু ঝাল কম দিচ্ছি। আলুগুলো ধুয়ে নিয়ে আসি, তারপরে দেখো। না, আলু ধোয়া হয়ে গেছে, এটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এবার রান্না হবে। সব নিয়ে যাচ্ছি গ্যাসের ধারে চাপিয়ে এসো। না, লাইটটা কম আছে।
লাইট ঠিকই আছে।
গাড়ি ক্লাস আছে। এটা কি সুজি?
হুম,
প্যাকেট সুজি।
কাটা হলো না সুজিতে।
রিফাইন তেল দিয়ে করতে?
হ্যাঁ, সর্ষের তেলও করতে পারো,
তার মানে আলুটা ভেজে নিচ্ছে।
তেলেতেই ভাজা হয়ে যায়।
তেলের উপর দিলে তো আলুটা এমনি ভাজা হয়ে যায়।
হুম
ওটা কি নুন?
হুম
হলুদ?
হুম, মশলাগুলো দিয়ে দিচ্ছি।
তাহলে আলুটা আগে ভেজে নিতে হবে, তারপরে লাস্টে সুজিটা দিতে হবে, তাই তো?
হুম, অল্প করে নুন দিয়ে দিচ্ছি। নুন আর হলদি দিলাম, তখন অল্প অল্প দিয়েছিলাম।
খুব সুন্দর সেন্ট বার হচ্ছে।
মোবাইলে কিন্তু সাদা দেখাচ্ছে। হ্যাঁ, হলুদ।
মোবাইলই সাদা আছে, কিন্তু সুজিটা কিন্তু হলুদ আছে।
হুম, ভাবছি।
এইভাবে খাবেন বন্ধুরা, ভালো লাগবে। মিষ্টি অনেকেই পছন্দ করে না, কিন্তু তার সুজি খেতে ইচ্ছা করছে, তো এইভাবে একটু আলু দিয়ে আর একটু সবজি হলি বরবটি বা এইসব সবজি দিয়ে একটু গাজর,
যত সবজি ফবজি সবজি ফবজি দেবে তত ভালো লাগবে, টেস্ট হবে।
গাজর টাজর দিয়ে ঠিক আছে। চলে যাচ্ছে না। বন্ধুরা দেখুন আমার সুজিটা ভাজা হয়ে গিয়েছে। আর এর থেকে একটা সুন্দর একটা সুজি ভাজলে একটা সেন্ট বার হয়, সেই সেন্টটা বার হয়ে বার হয়েছে। এবার হালকা করে আমি এটি পানি দিয়ে দেবো। দেখুন এই পানিটা দিয়ে দিলাম। দেখো এটা একটু কাদা কাদা মতো হয়েছে, এরপরে পুরো ভেজে ভেজে এটা শুকনো করে নেবো, তাহলে খেতে ভালো লাগবে।
সেন্ট তো খুব সুন্দর বার হচ্ছে। তাহলে বন্ধুরা আমাদের সুজির হালুয়া হয়ে গেছে।
দেখতে থাকুন, ঝুরঝুরে হয়ে যাবে। আবার সবজি দিলে বেশি ভালো লাগে, সবজি তো নেই, আপনার সবজি দিয়ে খাবেন।
সবজি বলতে বরবটি, বিন কড়া এসব দিলে আরো ভালো লাগবে নাকি?
হুম
ঠিক আছে, তাহলে আমাদের হয়ে গেছে। আমরা এখন টিফিনটা করব, তোমরা ভিডিওটা দেখতে থাকুন। পুরো ঝুরঝুরে হয়ে গেছে ও।
দেখুন বন্ধুরা কত সুন্দর ঝুরঝুরে হয়েছে। যাদের মিষ্টি জিনিস খেতে ইচ্ছা করবে না, মিষ্টি সুজি টুজি খেতে ইচ্ছা করবে না, তারা ঝাল বানিয়ে খাবেন, ভালো লাগবে।
চলো চলো ঝপঝপ করে প্লেটে তোলো, আর আমাকে একটু দিয়ে দাও, একটা কাঁচা লঙ্কা দাও আমার সাথে। কাঁচা লঙ্কা না হলে মজবে না।
কাঁচা লঙ্কা দিয়ে খাবে।
হ্যাঁ, ও আছে না, ও তো আছে কাঁচা লঙ্কা। চলো
কেন ঝাল সুজি রেডি, খেয়ে দেখো। এটা আমার
শোনো, একটু একটু সস দাও, সস বার করো না,
সস দে,
একটু আমার একটু টমেটো সস দাও, তুমি এমনি খাবে খাও, আমাকে একটু টমেটো সস দাও, একটু একটু টমেটো সস দাও আমাকে।
সে কি খাওয়া, এরকম খাওয়া আমি কখনো শুনিনি যে সস দিয়ে খায়।
আমি অনেকবার খেয়েছি কিন্তু টমেটো সস দিয়ে আমি কোনোদিন খাই না, আজকে একটু টমেটো সস দিয়ে খাবো।
আমি ওরকম খাওয়া খাইনি, টমেটোর সস দিয়ে কোনোদিন খাইনি। আমি শুধু লঙ্কা দিয়েই খাবো, লঙ্কাতে তো দেওয়া আছে।
কেমন লাগছে?
আমার তো ভালো লাগে, আমার তো ফেভারিট ঝাল সুজি।
হুম, তাহলে বন্ধুদেরও নিশ্চয়ই ভালো লাগবে।
বন্ধু ভালো, সবাই কি পছন্দ? সবাই কি ঝাল সুজি পছন্দ করে? অনেকে মিষ্টি খায়।
তো বন্ধুরা, এই ভিডিওটা এ অবধি শেষ করছি। সবাই দেখবেন বেশি বেশি করে আমাদের ভিডিওটা, একটু সবাই একটু সহযোগিতা করুন, সবাই একটু বেশি বেশি করে শেয়ার করবেন। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।